আগামীকাল আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করার শেষ দিন। উনি দুটি আসন থেকে, ঢাকা বগুড়া ৬ থেকে এবং ঢাকা সদর আসন। বিএনপি যে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটি যেটা ছিল তাদের সাথেও তিনি একটি আনুষ্ঠানিকভাবে তাদের সাথে একটা বৈঠকে বসেছেন। এছাড়া তার নিজস্ব কিছু নির্বাচন সংক্রান্ত কিছু কাজ ছিল, যেমন বগুড়া ৬ থেকে তিনি নির্বাচন করছেন সদর এবং যে আসনটি রয়েছে সেখান থেকে, সেখানকার তার মনোনয়নপত্র পূর্ণ করা এবং সেখানকার যে নির্দেশনা দেওয়া, কিভাবে সেটা সেখানে জমা দেওয়া হয় সে সম্পর্কে নির্দেশনা দিয়েছেন। এবং তারপরে তিনি ঢাকা ১৭ থেকে তিনি নিজে নির্বাচন করবেন বলে সিদ্ধান্ত হয়েছে এবং সেখানে তার এই নির্বাচন পরিচালনা কোঅর্ডিনেশন করবার জন্য দলের উপদেষ্টা পরিষদের সদস্য জনাব আব্দুস সালামকে তিনি দায়িত্ব দিয়েছেন আনুষ্ঠানিকভাবে। এবং সেখানে ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ, আহ্বায়ক আমিনুল সাহেব সহ ওনারা উপস্থিত ছিলেন। এবং তিনি এখনো কাজ করছেন দলের, যেখানে আরো কিছু হয়তো তার কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আছে এবং সেখানে কিছু আলোচনা হয়েছে যে তার সফর পরিকল্পনা কেমন হবে আগামী দিনে, সে সংক্রান্ত ব্যাপারে কাজ হচ্ছে। আর এছাড়া উনি গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়েছেন যেটা সাংগঠনিক, এরকমই ধারণা দিতে পারি আপনাদের। তিনি গত জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কবর তিনি জিয়ারত করতে চান এবং সে কারণে তিনি দেখবেন অন্যান্য সম্ভাব্যতা সবকিছু বিচার বিবেচনা করে সে ব্যাপারে একটা কর্মসূচি নেওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরো কিছু অন্যান্য কার্যক্রম আছে। তিনি হয়তো সংবাদপত্রের সাথে যারা জড়িত আছেন, মিডিয়ার সাথে যারা সংযুক্ত আছেন, তাদের সাথে হয়তো আনুষ্ঠানিকভাবে তার একটা মত বিনিময়ের সুযোগ হবে। এটা সবই আমরা জানাবো আপনাকে। আমরা এই ধরনের কাজ করছি। তার কারণ এখানে আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তো যিনি মূলত সেটা তার বলতে পারেন যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব যে তার মায়ের শয্যা পাশে তার থাকা, সেটা তিনি থাকছেন, নিয়মিতভাবে যাচ্ছেন। তো ঢাকার বাইরে কোনো কার্যক্রম গ্রহণ করবার আগে তাকে চিকিৎসকদের সাথেও কথা বলতে হবে এবং এই বিবেচনাগুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। আমার তো মনে হয় যে জোটের ব্যাপার যা আছে এটা তো ইতিমধ্যে আপনারা সবই জেনেছেন। আলোচনার শেষ মুহূর্তে যা হয় রাজনীতির ক্ষেত্রে সেটা হয়তো আজকে রাত ১২টা পর্যন্ত বা সেই পর্যন্ত গভীর রাত পর্যন্ত যদি কোনো আলোচনা থাকে সেটা হবে, সেটা হয়তো নেপথ্যের বিষয়, এটা হয়তো আমরা সামনাসামনি এই মুহূর্তে বলবার মতো কোনো তথ্য দেওয়ার মতো কিছু নেই আমার কাছে। আর জোট তো ইতিমধ্যে যা হয়েছে আপনারা জানেন যে আমাদের জোট সঙ্গীতের মাঝে মোটামুটি আমরা আমাদের আসন বন্টনের কার্যক্রমটা প্রায় শেষ হয়েছে। তো যাই হোক, আগামীকাল আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করার শেষ দিন। উনি দুটি আসন থেকে, ঢাকা বগুড়া ৬ থেকে এবং ঢাকা সদর আসন থেকে।